বলে আমরা সবাই ভগবানকে ভালোবাসি। আচ্ছা আপনারা বিচার করে বলুন তো, আমরা সত্যি কি ভগবানকে ভালোবাসি? কি গো মায়েরা, ভগবান কিন্তু ভালোবাসি, কিন্তু ভালোবাসার মতো ভালোবাসি কয়জনা বাবা? আমরা ভালোবাসি আমাদের স্বার্থের জন্য, আমাদের চাহিদার জন্য আমরা ভগবানকে ভালোবাসি। আচ্ছা এত কথা হচ্ছে কেন এদিকে আস্তে? বলে আমাদের চাহিদার জন্য ভগবানকে ভালোবাসি, ভগবানের কাছে ছুটে যাচ্ছি, মন্দিরে ছুটে যাচ্ছি নিজেদের মনস্কামনা পূর্ণ করবার জন্য, তাই না বাবা? বলে ছেলে চাকরি পাচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, হাইকোর্টের মামলা জিততে হবে, তাই এই যে আমাদের মনের বাসনা, এইগুলো তুলে ধরি ভগবানের কাছে, এই হচ্ছে আমাদের ভালোবাসা। কিন্তু বাবা এটা তো প্রকৃত ভালোবাসা নয়। ভক্ত কখনো আন বাঞ্ছা করে না। শাস্ত্রে বললেন, কোন ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সে বাঞ্ছা নাহি পুরে। তবে ভগবানের ভক্তের বাসনাটা ভক্তের মতো হওয়া চাই। আস্তে বলছি, ভক্তের বাসনাটা ভক্তের মতো হওয়া চাই। মাইরা চেয়েছিলেন বিবেকানন্দ, বিখ্যাত ব্যারিস্টার ছিলেন মাইরা, কিন্তু তার দানের হাতটা এতটাই বড় ছিল বাবা, দান করতে করতে একটা সময় তার খাওয়াটা জুটত না, খেতে পেত না। এমন সময় সাক্ষাৎ হয়েছিল দক্ষিণেশ্বরের ঠাকুর রামকৃষ্ণ দেবের সঙ্গে। সেই নরেন গিয়ে বলেছিল, ও ঠাকুর, ও ঠাকুর, তোমার তোমার মা কালী নাকি তোমার খুব কথা শোনে, তা তুমি আমার হয়ে একটু বলো না গো, আমার হয়ে বলো না, যাতে কিছু ধন সম্পত্তি আমায় তোমার মা কালী দেয়। ঠাকুর রামকৃষ্ণদেব হেসে বলে উঠলেন, ওরে পাগল, যখন প্রয়োজনটা তোর আর চাইতে বলছিস আমাকে, যা, আরে আমার মা যে বড় দয়াময়ী রে, যা মায়ের কাছে গিয়ে চেয়ে নিয়ে আয়, যা চেয়ে নিয়ে আয়। তাই মায়েরা লক্ষ্য করুন, ঠাকুর রামকৃষ্ণদেবের কথা শুনে সেই দিন নরেন গিয়ে বলেছিল, ভবতারিণী মায়ের সম্মুখে দাঁড়িয়ে টাকা পয়সা ধন সম্পত্তি চাইতে গিয়ে চাইলে আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। ফিরে এলেন ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, হ্যাঁ রে নরেন, চেয়েছিস? চাইতে পারলাম না, চাইতে পারলাম না গো। হরে নরেন, চাইতে পারিসনি? আরে প্রথমবার চাইতে পারিসনি তো কি হয়েছে, ফের যা, ফের যা গিয়ে চেয়ে নিয়ে আয়। ও মাইরা, নরেন আবারও গেলেন ওই ভবতারিণীর সম্মুখে দাঁড়িয়ে আবারও টাকা পয়সা ধন সম্পত্তি চাইতে গিয়ে আবারও চাইলেন, আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও।
ঠাকুর রামকৃষ্ণদেব মনে মনে বলছে, ওরে নরে, আমি জানি তো তুই চাইতে পারবি না, আমি জানি তো তুই চাইতে পারবি না, কেমন তোর মতো এমন বিবেক নিয়ে, এমন বিবেক নিয়ে দুনিয়ায় কয়জনই বা এসেছে বল। তাই তো তুই বিবেকানন্দ, তাই তো তুই বিবেকানন্দ। তাই ও মায়েরা, টাকা পয়সা ধন সম্পত্তি নয়, চাইতে হয় ভগবানের কাছে, চাইতে হয় প্রেম ও ভক্তি। আর সেই ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেয়। তবে বলে রাখি বাবা, যে ভক্তি ভগবানের শ্রীপাদ পদ্মে সৃষ্টি, ভগবান হয়ে ভগবান নিজে কিন্তু সেই ভক্তির সন্ধান জানে না বাবা। হতে পারে তিনি ভগবান, হতে পারে তিনি ভগবান, কিন্তু সেই ভক্তির সন্ধান ভগবান হয়ে নিজে জানে না। জানে কি? দেখবেন মায়েরা, ফুলের মধ্যে এই যে দেখুন ফুল, গাছে গাছে কত সুন্দর সুন্দর ফুল ফোটে না মা? আচ্ছা বলুন তো, ফুলের মধ্যে কি থাকে? বলে ফুলের মধ্যে পোকা থাকে। পোকা থাকে, কিন্তু পোকাটা কেন গিয়ে বসে? ফুলে কি থাকে? মধু। যে মধু পান করবার জন্য অসংখ্য ভ্রমরগণ ছুটে যায় মধু পান করবার জন্য, তাই না মায়েরা? এখন বলুন, ওই যে ফুলের যে মধু, মধুর যে কি স্বাদ বাবা, ওই মধুর স্বাদ কিন্তু একটা ফুল হয়ে ফুল জানতে পারে না যে মধুর স্বাদ কেমন। তাহলে জানে কি যারা মধু পান করে? ফুলে মধু জন্মায়, কিন্তু সেই স্বাদ ফুল জানে না। যারা পান করে, অর্থাৎ ফুলের মধু পান করে কারা? ভ্রমর যারা। তদ্রূপ ভগবানের শ্রীপাদ পদ্মে ভক্তি জন্মায় বটে বাবা, সেই ভক্তির সন্ধান ভগবান নিজে জানে না, জানে কে? এই আপনাদের মতো ভক্ত ভ্রমর। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল, জয় রাধে। এই হে ভক্তমণ্ডলী, আজকে আমরা যে লীলাটি আস্বাদন করব, এক ভক্তির কথা, কেমন করে ভগবানকে পেতে হয়, কেমন করে ভগবানকে ভালোবাসতে হয়, এই লীলাটির মধ্যে আমরা জানবো। লীলাটির বিষয়বস্তু হলো ভক্ত শবরী। আমার গৌরাঙ্গ সুন্দর আচার্যকে বলে উঠলেন, আচার্য শোনাও সেই করুণ কাহিনী খানি, কেমন করে একটা চণ্ডালের মেয়ে হয়ে, একটা নিচু জাতির মেয়ে হয়ে কেমন করে ভগবানকে পেয়েছিল, কেমন করে কেমন করে ভগবানকে লাভ করেছিল। আজ আমরা আস্বাদন করব সেই ভক্ত শবরী। দেখুন বাবা, ভগবান সকল ভক্তকে রক্ষা করেন, যেমন রক্ষাও করে, আবার কিন্তু পরীক্ষাও করে মায়েরা। আচ্ছা, আপনারা এত চঞ্চল হয়ে পড়ছেন কেন? কি হয়েছে? ঘুম পেয়েছে? খিদে পেয়েছে? গল্প পেয়েছে? কোনটা পেয়েছে?
একটু শান্ত হয়ে বসতে হবে, কেমন? যে রাধে। এখন লক্ষ্য করুন, বলছে ভগবান তার পরম ভক্তকে সমবিপদ থেকে রক্ষা করেন, যেমন রক্ষা করেন তেমনি পরীক্ষাও করেন। শত শেষে জ্ঞান আসছে, শত শেষে আবার সেই ভক্তের চরণে বিকিয়ে যায়। এরই প্রমাণ দেখুন, পঞ্চবটী বনের এক প্রান্তে হীরাচণ্ডাল নামে এক ভক্ত ছিল, আর স্ত্রীর নাম ছিল মাইরা মোহিনী। এদের ভিক্ষাই ছিল একমাত্র জীবিকা। আর প্রতিদিন মা মোহিনী কি করে জানেন মাইরা? প্রতিদিন মা মোহিনী কি করে? স্বামীর কাছে কেঁদে কেঁদে বলে, ওগো স্বামী, তুমি আমায় সব দিয়েছো, তুমি সব দিয়েছো স্বামী, তবে কি এই নিষ্ঠুর ভগবান কি পারে না? এই নিষ্ঠুর ভগবান কি পারে না আমাদের এই সুখের সংসারে একটা সন্তান কৃপা করতে? মা বলে ডাকবার মতো, মা বলে ডাকবার মতো একটা সন্তান তুমি কৃপা করো ঠাকুর, সন্তান তুমি কৃপা করো। হুমায়রা সেই দুই স্বামী স্ত্রী ভগবানের চরণে কেঁদে কেঁদে জানাই, ওহে প্রভু, প্রভু গো, একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান ওহে দয়াময় দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
যেদিন ভব পারে থাকব না আর রাখবে সে তোমায় ধরে।
যেদিন ভব পারে থাকবো না আর রাখবে তোমায় ধরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র
নিতাই গৌর হরি হরি
দাও হে প্রভু তোমার সেবার তরে, একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
কান্দিতে কান্দিতে প্রভু,
কান্দিতে প্রভু,
প্রভুর কৃপা যে হইল,
প্রভুর কৃপা যে হইল,
ধীরে ধীরে মা মোহিনী
মা মোহিনী
আজ গর্ভবতী হল।
ধীরে ধীরে মা মোহিনী গর্ভবতী হলো।
হরি বল। ও মায়েরা, আজকে মায়ের মনে বড় আনন্দ, আজকে আনন্দের দিন মা, কারণ এতদিন ধরে কেঁদে কেঁদে এতদিন পরে ভগবানের কৃপা হয়েছে, এতদিনই ভগবানের কৃপা হয়েছে। তাই মায়ের মনে জাগলো অহংকারের চিহ্ন। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল, মায়ের মনে জাগলো অহংকারের চিহ্ন। আর কি করছে জানেন মায়েরা? পাড়া প্রতিবেশীদেরকে ডেকে ডেকে বলছে, ও দিদি, এই যে তোমায় বলছি গো পেছনে, হ্যাঁ তোমায় তোমায়, ও দিদি, আরে দেখো দেখো আমি কেমন করে ভগবানের সাধনা করেছি, কেমন করে ভগবানকে ডেকেছি, তোমরা পারবে আমার মতো ভগবানের মতো ভগবানের সাধনা করতে, ভগবানকে ডাকতে আমার মতো পারবে? বলো পারবে তোমরা আমার মতো ভগবানের সেবা দিতে? অহংকার, মায়ের মনে অহংকার জন্মালো জন্মালো বাবা। কিন্তু ভগবান যে সব সইতে পারে মা, বিশ্বজগতে সব সইতে পারে, কিন্তু বাবা দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো কোন জীবের অহংকার, অহংকার করে সত্যযুগে বলি গেল পাতালে, অহংকার করে ত্রেতা যুগে রাবণ বংশ হলো শেষ, অহংকার করে তারপরে দুর্যোধন বংশ হলো নিধন। তাই মায়েরা, ভগবান বিশ্বজগতে সব সইতে পারে, কিন্তু দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো জীবের অহংকার, আর এক হলো কোন ভক্তের নয়নের জল। কোন ভক্ত যদি দুফোঁটা নয়নে জলে কেঁদে কেঁদে ভগবানকে ডাকতে পারে, ওই দয়াময়, ওই করুণাময়, তোমাকে সেবা দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই, কেমন করে তোমায় সেবা দেব বলো, কেমন করে সেবা দেব? এই নয়ন জলে একটি তুলসী পত্র তোমায় নিবেদন করলাম, তুমি সেবা নাও।
ও মায়েরা, ভগবান কিন্তু সেখানেই সেবা নেয়। কারণ ভগবান ভগবান কখনো বলে না যে আমায় দামি দামি বস্ত্র দাও, দামি দামি মিষ্টি দাও, ফল দাও। ভগবান গ্রহণ করে ভক্তের ভক্তিটুকু। তুমি কেমন করে, কেমন ভাব নিয়ে, কতটা ভক্তি ভরে তুমি ভগবানকে ডাকছো। তাই ভগবান বিশ্বজগতে সব সইলেও এই দুটো জিনিস সহ্য করতে পারে না। ওদিকে মা মোহিনীর মনে জাগলো অহংকারের চিহ্ন, সঙ্গে সঙ্গে দূর হতে দৈববাণী এলো, মোহিনী, মা মোহিনী, এত অহংকার তোমার, এত অহংকার, বেশ আমি তোমায় অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম তোমায়, তোমার সাধনার পূর্ণতা প্রকাশ পাবে, তুমি সন্তানের মাও হবে, কিন্তু কিন্তু ওই সন্তানের ওই সন্তানের মুখ দর্শন তুমি করতে পারবে না। কে গো, কে তুমি? মা মোহিনী বলে উঠলেন, কে কে তুমি? অমন কথা আমায় শোধালে কে তুমি? হঠাৎ হঠাৎ বলে উঠলেন, কে জানো বলে উঠলেন, আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি
নিয়তি।
চিন্তায় মগ্ন হয়ে পড়লেন মা। ও মায়েরা, আর দেখতে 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 দশ মাস দশ দিন গত হয়ে গেল, দশ মাস দশ দিন গত তো হয়ে গেল মা। একদিন মা গর্ভ যন্ত্রণায় কাতর হয়েছে, গর্ভ যন্ত্রণায় কাতর হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেই দিন যে হীরা চন্ডাল বাড়িতে নেই মা, সেই দিন হীরা চন্ডাল বাড়িতে নেই। অন্যান্য দিনের মতো বাবা আজও চলেছেন ভিক্ষায়, কিন্তু কি হয়েছে জানেন? প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে, ঝড় জল বৃষ্টি। রাত্রি অধিক রাত্রে মা গর্ভ যন্ত্রণায় ছটফট ছটফট করতে শুরু করেছে, কিন্তু হীরা চন্ডাল বাড়ি ফিরতে পারছে না, বৃষ্টির কারণে বাড়ি ফিরতে পারছে না। মা মোহিনী ছটফট করছে, ছটফট করতে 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 মায়ের দেহটা স্থির হয়ে গেল। এখন দেখতে দেখতে বাবা ভোর হয়ে গেছে। ভোরবেলায় হীরা চন্ডাল ফিরেছে, ভিক্ষা করে বাড়ি ফিরেছে। মোহিনী, ও মোহিনী, দরজায় ধাক্কা মারছে, মোহিনী, ও মোহিনী কোথায় গেলি গো, দরজাটা খুলে দাও মোহিনী, কোথায় গেলে? বারবার করে ডাকছে মা, কিন্তু কে সাড়া দেবে? বারবার ধাক্কা দিতে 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 হঠাৎ হাতটা দিয়ে দেখছে দরজাটা খোলাই ছিল মা, দরজাটা খোলা ছিল, ভেতরে ঢুকে আবারও ডাক দিয়েছে, মোহিনী, ও মোহিনী কোথায় গেলে গো, কোথায় গেলে তুমি? আরে দেখো না আমি এসেছি, তোমার স্বামী এসেছে, আরে কোথায় গেলে? ও মাইরা খুঁজতে খুঁজতে হঠাৎ লক্ষ্য পড়েছে, কোথায়? ওই মোহিনীর বিছানার পাশে, মোহিনীর বিছানার পাশে একটা ফুটফুটে কন্যা সন্তান খেল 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 করে হাসছে। ছুটতে গিয়ে হীরা চন্ডাল ছুটতে গিয়ে কোলে তুলে নিল তাকে। ও মোহিনী, মোহিনী, ও মোহিনী, মোহিনী তাকিয়ে দেখো, দেখো তুমি কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো। ও মোহিনী, আরে দেখো না, আরে ওঠো না, ওঠো না। বারবার করে ডাকছে, বারবার ডাকছে, মনে ভাবছে ও বুঝি বুঝি যন্ত্রণার জ্বালায় মোহিনী অচেতন হয়ে গেছে। বারবার ডাকছে, ও মোহিনী, মোহিনী দেখো না গো, দেখো না কত সুন্দর, কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো, একবার তাকিয়ে দেখো আমাদের এই কুড়ে ঘরে পূর্ণিমার চাঁদের উদয় হয়েছে। ও মোহিনী, ও মোহিনী একবার তাকিয়ে দেখো। কিন্তু কে কে আর সাড়া দেবে মা, কে আর সাড়া দেবে? বৈষ্ণব পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, নেই তোমার মোহিনী যে আর তোমার নেই, তোমার মোহিনী যে আর তোমার নেই, সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহুদূর।
সে তো না,
মোহিনী
সে তো
কথা বলো মোহিনী, একবার কথা বলো মোহিনী, একবার একবার তাকিয়ে দেখো না মোহিনী, তুমি কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো, একবার তাকিয়ে দেখো।
চলে গেছে বহুদূর।
সে তো নাই, সে তো নয়, চলে গেছে বহু দূরে।
সে তো নয়, সে তো নয়, চলে গেছে বহু দূরে।
সব আশা ত্যাগ করে সে যে ফিরবে না
মোহিনী
মোহিনী, কথা বলো, একবারে কথা বলো মোহিনী, একবারে কথা বলো মোহিনী, একবার একবারে চেয়ে দেখো মোহিনী।
কথা বলো, আমার মোহিনী।
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহুদূর।
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
মোহিনী,
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
হীরা চন্ডাল কাঁদছে মা, আর পাড়ার লোকেরা এসে সবাই সবাই সান্ত্বনা দিচ্ছে। ও মাইরা, পাড়ার লোকেরা সান্ত্বনা দিচ্ছে, বলছে শোনো হীরা, অমন করে কেঁদো না হীরা, অমন করে কেঁদো না, কারণ একবার যে চলে যায় সে যে আর ফিরে আসে না, অমন করে কেঁদো না। হীরা চন্ডাল করলেন কি, শ্মশানের মধ্যে মোহিনীর অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করলেন বাবা। অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করে বাড়ি ফিরেছে। আর বাড়ি ফিরে কি দেখছে জানেন বাবা? বাড়ি ফিরে এসে দেখছে তার সদ্যজাত শিশু কন্যাটি খিদের জ্বালায় ছটফট ছটফট করে কাঁদছে। কিন্তু কে খেতে দেবে, কে খেতে দেবে মা? ওইটুকু দুধের শিশুকে কে খেতে দেবে? দেখুন ভাইরা, কোন সন্তানের জন্ম হওয়ার পর যদি সেই সন্তানের পিতা মারা যায়, কোন দুর্ঘটনা বশত যদি সেই পিতা মারা যায়, ও মায়েরা, একটা মা কিন্তু পারে, একটা মা পারে সেই সন্তানকে দশটা বাড়ির কাজ করে হলেও সন্তানকে মানুষের মতো মানুষ করতে। কিন্তু জন্মবার মুহূর্ত হতে যে সন্তান মাকে হারিয়ে ফেলে, বলুন না মায়েরা, সেই সন্তানের দশাটা কেমন হয়, সেই সন্তানের ভাগ্যটা কেমন হয়? জন্মবার মুহূর্ত হতে মাকে হারালে হীরা চন্ডালা ধর নয়নে কাছে কে খেতে দেবে এই শিশুটিকে? ভিক্ষা করে যার দিন চলে, কোনোদিনও কিছু জোটে, কোনোদিনও কিছু জোটে না। আমি এই সন্তানকে কেমন করে মানুষের মতো মানুষ করব? হুমায়রা, ভগবান সকলের আহারের দাতা, সকলের আহারের চিন্তা করে, তাই তো তাই তো তার নাম চিন্তামণি। লক্ষ্য করুন, হীরা চন্ডাল আধর নয়নে কাছে ঠিক এমন সময় কি হয়েছে জানেন বাবা? একটা দুগ্ধবতী কামধেনু, একটা কামধেনু দুয়ারের সম্মুখে হাম্বা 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 রবে ছুটে আসছে। হীরা চন্ডালের আনন্দ ধরে না, ছুটতে গিয়ে সেই গাভীর কাছে দুগ্ধ কামনা করছে। আর জানেন মাইরা, ওই গাভী মাথা নেড়ে তার সম্মতি জানালে।